কি নাম তোমার? রাহিম। ঘুড়ি। ওই যে।
ওই যে উল্টা আইতাছে একটু একটু, ওই সামনে আয়া পড়ে। ওই যে সব সুদা বেচায় আবার চালায়।
আস্তে। কি হাতে ময়লা লেগেছে? বাসায় যাও, গিয়ে হাত ধুয়ে ফেলো। কোন ক্লাসে পড়ো তোমরা? পড়ো, এই স্কুলে পড়ো? তুমি তো অনেক ছোট, কোন ক্লাসে পড়ো? ওরে বাবা, তুমি টুয়ে পড়ো? সত্যি? আর তুমি? তুমি থ্রিতে। আর তুমি?
আমি স্কুলে পড়ি।
তাই? এই স্কুলে কে পড়ে? ভাইয়া পড়ে? ও তোমার ভাইয়া?
না, ছোট।
হ্যাঁ, ছোট ভাইয়া। ও, তাই ভাই বোনের আম্মু আসছে মিটিংয়ে না? তুমি কোন স্কুলে পড়ো?
আমি আইডিয়াল স্কুল এন্ড কলেজ।
মাশাআল্লাহ, আইডিয়াল স্কুলে পড়ো, অনেক ভালো। আচ্ছা, বাই বাই। এই যে আমার ছেলেটা বাহিরে খেলাধুলার কোনো পরিবেশই পায় না। মাঝে মাঝে আমি আমার ছেলের সঙ্গে একটু খেলাধুলা করি। টেনে দিয়ে দিলে ভালো ছিল। সে সন্ধ্যার নাস্তা খাচ্ছে, ঘুম থেকে উঠলো কিছুক্ষণ হলো, উঠে সন্ধ্যার নাস্তা খাচ্ছে। আর মাঝে মাঝে তার সাথে আমাকে একটু দাবা খেলতে হয়, কারণ বাইরে তো যাওয়ার সময় পায় না, সুযোগ পায় না, পরিবেশও নাই।
আমরা মাত্র খাওয়া শুরু করছি। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।